ষড়ঋতুর দেশ বাংলাদেশ, ছয়টি ঋতুই সাজে নিজ নিজ বৈশিষ্ট্যে। ঋতু শুধুমাত্র আবহাওয়ারই পরিবর্তন করে না, ফসল, ফুল, ফল, খাওয়া দাওয়া, কৃষ্টি কালচার তথা বাঙালির ঐতিহ্য বহন করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনন্য ফ্রম শখের ফেরিওয়ালা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলছে শীতকাল, বাংলাদেশের তথা বাঙালির আদরের ঋতু, পছন্দের ঋতু, আবার উপভোগ্য ঋতু। বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, এই মাসটা বেশ ঠান্ডাই থাকবে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানা গেছে বেশ কয়েকটি শৈত্যপ্রবাহ থাকবে এই মাসে, ঠান্ডাও পড়বে প্রচুর। যাই হোক, বাইরে যাওয়া হচ্ছে না, তাই শীত উদযাপন করছি ঘরে বসে। আমার আম্মু খুব একটা পিঠা বানাতে পারে না, কারণ উনি শহরের মেয়ে। সাধারণত গ্রামে যারা থাকেন তারা মজার মজার পিঠা বানাতে পারেন। তবে এখন অনেকেই ইন্টারনেটের বদৌলতে নানা রকম মজার মজার পিঠা আর রান্নার রেসিপি ঘরে বসেই শিখতে পারছেন, আর ঘরে বসে ট্রাই করে হয়ে যাচ্ছেন পাক্কা রাঁধুনি। আজকে আমরা বানাচ্ছি কুলি পিঠা। এটা আমার নানু খুব সুন্দর করে বানাতেন। আমার বাবাও এই পিঠাটা বেশ পছন্দ করেন। এই পিঠাটা খুব সহজেই তৈরি করা যায় অল্প কয়েকটি উপকরণ দিয়ে। কুলি পিঠা দিয়ে শুরু হলো আমাদের এই বছরের পিঠা উৎসব। বাই the way, আপনাদের দেশে এই পিঠাকে কে কী নামে চেনেন জানাতে ভুলবেন না। আম্মু কিন্তু খুব অল্প উপকরণ নিয়ে পিঠা বানানো শুরু করেছিল। ভয় পাচ্ছিল পিঠাটা ঠিকমতো বানাতে পারবে কিনা। আবার মজা করে বলছিল, যদি না পারি তাহলে তোমাদের বিকালের নাস্তার বারোটা বেজে যাবে, তোমার মা মনে হচ্ছে ব্যর্থ হয়ে যাবে। রুটি বানানোর পর কিন্তু চিন্তায় পড়ে গিয়েছিল গোল করে কাটা যায় কিভাবে। সাথে করে কিন্তু ছুরিও নিয়ে এসেছিল, যদি কাজে লেগে যায়। হঠাৎ করে বুদ্ধি বের করলো কৌটার মুখটা ব্যবহার করবেন, যাতে ছোট ছোট গোল গোল রুটি বানানো যায়। আর ওই ছোট রুটির ভেতরে তো নারকেল চিনির পুর ভরতে হবে। নিজেই কিন্তু আবার প্রথমে দুটো বানিয়ে ট্রাই করলেন। দুটো ডিজাইনের পিঠা তৈরি হবে। এই পিঠা বানানোর জন্য চালের তৈরি ময়ানকে খুব ভালো করে সেদ্ধ করে মসৃণ করে মাখতে হবে। এমনিতেও রুটি বানানোর জন্য সাধারণত ময়ানকে বেশি বেশি মাখতে হয়। আরেকটা কথা, খুব দ্রুত পিঠাগুলো বানিয়ে আবার তেলে ভাজতে হবে। বেশি দেরি হলে কিন্তু পিঠা ফেটে যায়, আর পিঠার ভেতরে তেল গিয়ে পিঠাটা তেল চিটচিটে হয়। তাই একদিকে তৈরি করে অন্যদিকে ভাজতে পারলে খুব ভালো হয়। আমার খেতে ভালো লাগে। আপনারা কে কেমন পছন্দ করেন আমি জানি না। পিঠাগুলো একটু শক্ত করে ভাজলে খেতে ভালো লাগে। শীতকালে মানুষের মজার মজার খাওয়া দাওয়া, ঘোরাফেরা, অবসর উদযাপন সব কিছুই চলে একটা আনন্দঘন পরিবেশে। আবার মানুষ যখন বাইরে যায় তখন এক একজন যে যেভাবে পারে পোশাকের দ্বারা শীতকে প্রতিহত করার চেষ্টা করে। শীত যেন ঠিক গ্রীষ্মের বিপরীত চিত্র। দেখতে দেখতে তৈরি হয়ে গেল আমাদের কুলি পিঠা। ভেবেছিলাম পিঠা হয়তো ভালোভাবে তৈরি করতে পারবো না, আলহামদুলিল্লাহ একেবারেই পারফেক্ট হয়েছে। এভাবেই আপনারা অল্প অল্প জিনিস ব্যবহার করে অল্প পরিসরে শীতকালীন পিঠা তৈরি করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।